হ্যাঁ হ্যাঁ ভাই, কত দাম চাইছেন ভাইয়া? এসবই ভাই দাম দেন। সাড়ে চারশো। বয়স কয় দাঁত এটার? চার দাঁত।
লে দাও লে দাও তাও দাম দাও চলো দুঘাই লে দাও।
ভাইজান কত দাম চাইছেন?
দাম তো চাইছি দাদা একশো পঁচিশ তিরিশ করে চাইছি দাদা। পঁচিশ তিরিশ টাকা দাম।
আর বেচা কিনা?
বেচা কিনা কাস্টমার।
জোড়াই আপনার নাকি?
জি ভাই।
জোড়া কত রাখা যাবে?
জি
জোড়া কত রাখা যাবে? জোড়া
জোড়া দাদা দুশো আশি রাখা যাবে দাদা।
একশো চল্লিশ করে দুশো আশি।
জি
আড়াইশো ভেঙে কি আছে?
জি
আড়াইশো নিচে।
আর শুনছি এখন আপনারা কইবেন দাদা, আমরা কিছু কইতে পারবো না।
ভাই জোড়ায় আপনার জোড়া বয়স হয়েছে কি? কোনটার হয়েছে? নেপালিটা হয়েছে? বাড়ির গরু না ব্যবসার? আপনার বাড়িটা কোথায়?
আমার পদা পার দেড় মালিক চক।
দিয়ার মানিকচর, পদ্মার ওই পারে। তো কত দাম কি চাচ্ছেন?
দাম তো মেলায় আছে, বত্রিশ তেত্রিশ আছে, একশো জোড়া ষাট।
জোড়া দুশো ষাট, একশো তিরিশ করে। তো দর্শক দেখছিলেন এই গরুটা আনুমানিক তিন মন তিন মন ওজন হবে, ওই বাচ্চা গরু, অত ইয়ে হয় না। আর ওটা ওটাও তাই, হাইট প্রায় বান তিরপান্ন ইঞ্চি প্লাস হাইট হবে, পঞ্চান্নর নিচে হবে। ভাই জোড়াতে কত কি হলে বেচে দিবেন একবারে?
জোড়া
হ্যাঁ,
দেড়শো হলে দিব না আড়াইশো হলে?
আড়াইশো হলে দিবেন, একশো পঁচিশ করে। দুশো বিশের নিচে আসবেন না।
না না,
ভাইয়ের নাম কি?
আমার নাম নুরুল ইসলাম।
নুর ইসলাম ভাইয়ের গরু বেচছিল। এখানে আরেকটা স্পেশাল ওয়ান গরু আছে, খুবই স্পেশাল। ভাই দাম কত চাইছিলেন? একশো বাহান্ন। ছোটোখাটো দাম কি গো ভাই? একশো বিয়াল্লিশ। বয়স কি হয়েছে?
বয়স হয়নি ভাই, দাঁত লড়ছে।
দাঁত লড়ছে, হবে এই কুরবানিতে আসবে। চাচা দাম কত চাইছেন? দাম এক লাখ পঁচাশি। বয়স কয় দাঁত? এটা বয়স কয় দাঁত হয়েছে? কত কত দাম চাওয়া হচ্ছে? দুইশো বিশ।
এ ভাই এদিকে এদিকে এদিকে।
খুবই ভালো মানের বাচ্চা একটা, পা হাত পা খুবই মোটা মোটা, লাভি কম্বল খুব ভালো আছে। বয়স কয় দাঁত ভাই?
দুদাঁত
কত দাম চাচ্ছেন?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। বেচা কেনার দামটা কি?
বেচে কেনার দাম ভাই একশো পঁয়ত্রিশ তিরিশ।
একশো পঁয়ত্রিশ হলে বেচে দেবেন নাকি?
জি জি,
এটা তো এখনই মনে হয় চার মণ ওজন আছে,
চার মন তো আছে, বেশি আছে,
বেশি আছে। হাইট এটা মোটামুটি সাতান্ন ছাপান্ন সাতান্ন ইঞ্চি হাইট হবে এবং গরুটা খুবই ভালো। একশো পঁয়ত্রিশ হলে আপনি বেচবেন এই তো।
জি।
সাইওয়াল বাচ্চা। সাইওয়াল বাচ্চা একশো পঁচিশ চাইছেন, কিন্তু এক লক্ষ দশ পর্যন্ত বলছে। সাইওয়াল মানের বাচ্চা, বা দাঁত হয়নি।
না, দাঁত হয়নি।
দুই লক্ষ পাঁচ চাওয়া দাম। এটা বয়স চার দাঁতের গরু, দুইশো পাঁচ। দাম কি কেউ বলছে?
এখানে দাম পাইনি ভাই।
দাঁত চাচা বয়স?
পয়সা ফাঁকে ফাঁকে আছে।
বয়স কেবল ফাঁক হয়েছে।
দেখেন দেখেন
হ্যাঁ, ওটা আপনার টেনে দেখাতে হবে না, আমরাই দেখা দেখছি, সমস্যা নাই। হ্যাঁ, আমাদের চোখ আছে। বেচা কিনা দামটা শুধু বলে দেন।
বেচা কেনা দাম চাচ্ছি পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর দাম চাইছেন, বেচবেন কততে?
জি। বেচবো
একশো তিরিশ।
না না হবে না, একশো তিরিশে হবে না,
কততে হবে?
পঞ্চাশে উপরে যেতে হবে।
পঞ্চান্ন। কত দাম কত চাইছেন? আটত্রিশ। হ্যাঁ, আটত্রিশ, একশো আটত্রিশ। হ্যাঁ, দুইটা দুই সাইড করেন। একটা হচ্ছে, এটা তো অরিজিনাল নেপালি না, এগুলো ক্রস নেপালি।
এটা অরিজিনাল নেপাল, পান্ডব নেপাল অরিজিনাল
আরে না ভাই, অরিজিনালটা আরো আমরা চিনি।
দাদা জি, এগুলো অরিজিনাল দাদা।
যাই হোক, আপনার অরিজিনাল অরিজিনাল কত দাম চাইছেন জোড়াতে?
জোড়া তিনশো আশি দাদা।
তিনশো আশি।
জি।
বেচবেন কি হলে?
কত দিবেন দাদা কইহে দেন
আড়াইশো ভাঙতে হবে।
ভাই। তিনশো বিশ দাম কইছে, গরু বেশি না কইছে, কোন কথা কইছে?
তিনশো বিশ, একশো ষাট করে।
হ্যাঁ,
না, এটা একটা দুই দাঁতের শাহিওয়াল গরু, কেবল দুইটা দাঁত হয়েছে রিসেন্ট। ভাই কত বেচা কেনার দামটা কত চাইলেন? একশো একশো ছিয়ানব্বই চাইছিল, আমরা দেড়শো ভাঙতে বলছি। তো ভাই বলছে দেড়শোর উপরে উঠা লাগবে, তাই না ভাই?
না, দেড়শো মেলা ও ছেড়ে গেছে, পঁয়ষট্টি দাম হচ্ছে।
কত উপরে বলেন তো দেখি? পঁয়ষট্টি দাম দর হচ্ছে। এই গোটা কার আপনার? এই এই সামনে গোটা কার চাচা আপনার? আচ্ছা, কত দাম যাচ্ছেন এটার?
আড়াইশো। বয়স কয় দাঁত?
চার দাঁত।
বয়স চার দাঁত। বেচবেন কততে?
কিনলা কত কিনবো কেমন করে বলছি,
একশো আশি।
বলতে বলতেই হবে।
হ্যাঁ, এটা কার? এটা এই গরুটা কার? এটা কত দাম চাওয়া হচ্ছে? হ্যাঁ, একশো নব্বই। বয়স কয় দাঁত? এটা একশো আশি। আর এটা এই যে এটা আড়াইশো। এটা ওজন কতটুকু তাক করছেন? আট মন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে সতেরোই এপ্রিল বুধবারের হাটের বলদ হাটের চিত্র অ্যাট এ গ্ল্যান্স। একেবারেই ফাঁকা, জনমানব শূন্য, শুধুমাত্র বিক্রেতারা ব্যতীত আর কেউ নাই। সেখানে একটা দাম বলার মতো মানুষ নাই। রবিবারে আমদানি মোটামুটি ডাবল আমদানি হবে ইনশাল্লাহ। ভাই আপনার এই গরুটার বয়স কত?
বয়স চার দাম।
চার দাঁত বয়স। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ। বেচা কিনা দাম কি বেচার ইচ্ছা?
ওই দাম বলতেছে পঁচাশি, নব্বই, আশি।
একশো আশি, একশো পঁচাশি, নব্বই এরকম।
ক্যামেরা মারেন।
ভাইয়ের বাসা কোথায়?
বড় পড়া।
ভোরে পড়া, এই পুঠিয়া ভোরে পড়া।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই আপনাদের তো বেলপুকুর পড়ে, ও ঈশা ইশাক চাচার বাড়ির কাছে।
হ্যাঁ বেলপুকুর, বেলপুকুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গরুটা আপনার বয়স কত? কয় দাঁত? মাত্র দুই দাঁত। হিউজ গরু। দর্শক আমরা দেখছিলাম একটা গরু প্রায় আট মণ প্লাস গোস্ত হবে আমার আইডিয়া মতে। ভাই আপনার আইডিয়াতে কত ওজন হতে পারে এটার?
আপনি হাঁটান না
ভাইজান ওজন কেমন হতে পারে? ওজন কেমন তাক করছেন? ওনারা দশ মণ তাক করছে, মাত্র দুই দাঁত। আমার হিসাবে আট মণ। এটা লাইভ ওয়েট ছয়শো কেজি হতে পারে। আমি এরকম একটা গরু ওজন দিয়েছিলাম। গরুটার ওয়াইড, পিঠের ওয়াইড খুব চওড়া, মাথাটা খুব ভালো না, মাথাটা একটু। আমরা দেখছি দাম দর করছে, এখানে কাস্টমারের দাম দিচ্ছে। আমরা এরপরেই দামটা জিজ্ঞেস করব।
আমার পরিচিত, খুব ভালো পরিচিত লোক আছে। ভাইয়া, এটার দাম কেমন চা হচ্ছে? ছোট দামটা কেমন কি?
ছোটো দাম যাচ্ছে দুশো পঁচাশি, আপনার পঁচিশ তিরিশ লাখ টাকা দাম দিচ্ছে।
হ্যাঁ, দুশো পঁচিশ দুশো তিরিশ এরকম আর কিছু সামথিং হলে বেঁচে দেবেন আর কি।
হ্যাঁ দুশো তিরিশ, পেয়ারেল ভাই দুশো পঁচিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আমার রাজশাহী কলেজের বন্ধুর ভাই, মানে আমার ভাই, ছোট ভাই, আর খুব ভালো সম্পর্ক, সে বলছে এরকম আর কি।
নিম আপনার নিম্বার আমার আপন চাচা। ওই ভাই ওই ওই ভাই মনে হয় পঁচিশ টাকা করে দাম।
ওই ভাই দাম দিচ্ছে নাকি?
হ্যাঁ দাম হ্যাঁ, পেয়ারল ভাই বেড়ে চলে, মহিষ বিক্রি করে, ওই ওই ভাই দাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে,
মিথ্যা বিলি লাভ আসবো ভাই, দু হাজার পাঁচ হাজার টাকা মিথ্যা বিলি করবো, মহিষ যাইতে লাগলে মরে গেলে জীবন শেষ।
হ্যাঁ না ঠিক আছে ভাই। দাম এই যে দাম চাইলেন একবারে আগা ভাঙ্গা দাম, দুশো পঁয়তাল্লিশ। বয়স কয় দাঁত বয়স? দুই দাঁত বয়স, দুশো পঁয়তাল্লিশ। কি বেচবেন, কি হলে বেচে কিনা? দুশো ভেঙে এসে এবার কি?
দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। বয়স কয় দাঁত?
বয়স দুই দাঁত।
শিংটা ভালো না,
না, সিং ভালো না।
শিংটা ভালো হলে গরুটা মান ভালো ছিল। হ্যাঁ
বাঘা গরু এটা।
মারেন মারেন ওকে। এটা এটা কেমন কি দাম চাই চাওয়া হচ্ছে? দুশো চল্লিশ। বয়স কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। আর এই জোড়া কেমন ভাইয়া? এই জোড়া, এই জোড়া
হ্যাঁ, আলাদা আলাদা করো। হ্যাঁ,
হ্যাঁ আলাদা। এটা কত? এটা
এটা আশি,
একশো আশি। এই লালটা, লালটা কত? লাল সাইকেলটা
লালটা দুশো চল্লিশ আর দুশো বিশ।
দুশো চল্লিশ আর দুইশো বিশ। দাঁত চার দাঁত। কত দাম চাইছেন? সাড়ে তিনশো। কাস্টমার তো দাম দিয়েছে, কত দাম দিচ্ছে?
দাম বলেনি ভাঙ্গা ডাকছে।
তিনশো ভেঙে রাখছে। বেচা বেচা কেনার দাম কি? একশো বাহাত্তর। বেচা এই বয়স হয়েছে কয় দাঁত?
চারটে।
চার দাঁত। হ্যাঁ কত শ্যামলাটা কত দাম? কত এটার?
কোনটা?
এটা এই এটার দাম কত গো? এটা এটা শ্যামলাটা কত?
কোনটা কোনটা সামলাটা লোবা
এই শ্যামলাটা হ্যাঁ
পঁচাত্তর চার্জ একশো বলে
বেচা কেনার দাম কি? একশো তিরিশ।
যারা দু একটা দিতে হয়ে যায়।
বয়স কয় দাঁত?
দুধ
দুই দাঁত।
লালটা দুধ
এখানে সাতশো বিশ পাঁচটাতে।
পাঁচটা সাতশো বিশ পড়বে।
একটা একটা করে দেখান তো, সাইড সাইড হটান ভাই। আপনারা গরুগুলো উঁচুতে তুলেই তো ধরেন আসল এই জিনিসটা বোঝা যায় না। হ্যাঁ, গরুগুলো নিচে নামা, নিচে থাকলে অ্যাকুরেট মাপটা বোঝা যায়।
আমার আমার নিচে দামালে পরে গরু বেশি মাপ আসে।
তাই
ইমানদারি।
নিচেই নামাতে হবে।
এক মিনিট শুনে দাও।
হ্যাঁ হ্যাঁ ভাই, কত দাম চাইছেন ভাইয়া? ও এসবই ভাই দাম দেন সাড়ে চারশো। বয়স কয় দাঁত এটার? চার দাঁত। দর্শক, হাটের ফড়িয়া, গরুটা কিনে হাটেই বেচবে। তো এখানে হাটে ঢুকতে লেগে দাম দর চলছিল, আমরা দেখছিলাম। এখানে একটা গরুটার উনি একটা কুপ দেখাচ্ছেন, এখানে একটা আব হয়েছে, দেখতে পাচ্ছেন। গরুটা বিক্রেতা দাম চাইলো একশো বিশ। আর টিয়া ভাই কত কত বললেন আপনি? ছয়ের নিচে। গরু দৌড় মেরেছে, ভো দৌড়। দর্শক, আমি নিজেই এখন একটা গরু কেনার চেষ্টা করছি দাম দর করার। এটা কত দাম চাইছেন?
পঁচানব্বই
পঁচানব্বই। বয়স হয়েছে? চার দাঁত বয়স। গরুটা আমার পছন্দ হয়েছে মোটামুটি, এটা এই করার জন্য। বিক্রি করবেন কততে বলেন তো একবারে, একদম ফাইনাল দাম বলেন।
বিক্রি আপনার পঁচাশির ওপরে,
পঁচাশির উপরে যেতে হবে। কেন, নিচে হলে কি হবে?
নিচে হলে তো কিনা নাই।
নিচে কিনে নেয় আপনার
ছোট গরু দাতা গরুর দাম বেশি, দাম বেশি, ছোট গরু দাতার দাম।
দাতা গরুর দাম বেশি। আপনি আপনি আশির এক হাজার টাকা কমলেন, আশি আশিতে এক হাজার, আশি পুরা করে দিবেন
ওটা তেরাশি, সাড়ে তেরাশি, তেরাশি এগুলো দাম বলছে।
এই দাম বলছে।
পঁচাশির ওপর
আমি আপনাকে কিন্তু আপনার জবান বিশ্বাসী দাম দিয়েছি। আপনি বললেন পঁচাশি বললেন, আমি আপনাকে একদম আশি দাম দিলাম। এখন আপনি কি পারবেন কি বলেন?
না, পাচ্ছি না, কিনা নাই।
আচ্ছা যান, ভিতরে যান, দেখছি আমি। গরুটা একশো কেজি একটু বেশি হতে পারে। হ্যাঁ, একশো কেজি তো হবে, নিয়ে যান।
দাও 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 ভাই দাও দাও। আমি
এটা কত কি দাম দর হলো? কত কি হলো? কত কি দাম দর চাইছেন?
হাটে আনুন বেটারা মানুষ করলো, কিন্তু আমি মরি রাখলে শুন রে বাপ, পানি খেয়েছিলি দাও।
দাম কত চাইছেন চাচা? দাম একশো তিরিশ। কত দাম চাচ্ছেন?
কত চাইছেন চাচা?
বাহাত্তর বাহাত্তর।
বাহাত্তর হাজার। একবারে বেচা কিনা কি?
আমি চাহানো বাড়াতে বলবো বাবা।
এটা কি এই কুরবানিতে আসবে?
হ্যাঁ কুরবানি দেখে
এই কুরবানিতে চলে আসবে। তো চাচা বলেন তো একবারে ছোট একটা দাম বলে দেন যে কত কি হলে দিবেন, বেচা কেনা দামটা বলে দেবেন।
আটষট্টি দাম।
এটা ষাট ভেঙে কি আসবে চাচা? ষাট ভেঙে
না ভাই, উপরে আছে বাবা।
কত?
আপনার চোখে বলবো বাবা, আমি দাম চাইছি যে
আমি ষাট ভাঙতে বললাম, ষাট ভাঙলে আমি গরুটা নিব।
বাবা, বাবা উপরে দাম সে
ওপরে দাম দিচ্ছে মানে একষট্টি বাষট্টি হলে আপনি নেবেন নাকি?
এ বাসর দাম তো দিচ্ছে রে।
বাষট্টি দাম দিচ্ছে। ভাই এটা দাম কত যাচ্ছেন ভাই? দাম কত যাওয়া হচ্ছে এটার? কত? হ্যাঁ কাস্টমার দেড়শো বলেছে, ওরা দুইশো দাম চাইছে।
একবার ছোট দাম চাইলো, একবারে কারেন্ট দাম চাইলো।
আপনার দেখতে পাচ্ছেন হাটে গরু ঢুকছে ব্যাপক। আজকে হাটে অনেক সুন্দর সুন্দর গরু ঢুকছে। এ আড়ের দাম কত ভাই? আড়ের দাম কত? দুইশো। চাচা ঘোড়ার দাম কেউ বললো? ঘোড়ার দাম কেউ বলেছে? কত বলেছে? শুধু বিশ হাজার বলেছে।